দু হাজার উনিশ সালে প্রথম যখন মেছে দাতে আসে আমি ষাট টাকা তুলে দিয়েছিলাম এই প্রোগ্রাম হওয়ার জন্য এই দিলীপদার জন্য আমরা রক্ত দিয়েছি কালকে দিলীপটা যে ব্যবহার করেছে আমাদের কর্মীরা সবাই দুঃখিত সবাই দুঃখিত আমরা এই দিলীপটার প্রতি আমাদের কাল পর্যন্ত শ্রদ্ধা ভক্তি সম্মান সব ছিল কিন্তু কালকের পর সব ধুয়ে মুছে একাকার হয়ে গেছে একাকার হয়ে গেছে আমরা দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না যদি কেন্দ্রও চাপি দেয় আমরা আমরা মানি না এই দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না কিছু লোক ভারতীয় জনতা পার্টিকে দখল করতে কবজা করতে চাইছে পুরোনো কর্মীরা সব বসে গেছে তারা কষ্টের মধ্যে আছে এরা যদি যোগ্য হতো পার্টি হেরে যাচ্ছে কেন পার্টি প্রত্যেক ইলেকশন হাঁটছে বাই ইলেকশন থেকে পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি পার্লামেন্ট ইলেকশন হেরে যাচ্ছে কেন যাদের কোনো ক্রেডিবিলিটি নেই সমাজে পরিচিত নেই তারা পার্টিকে কবজা করতে চাইছে পার্টির মধ্যে যে কর্মীরা পুরোনোরা আছেন তারা আজকে সাইডে চলে গেছেন তো এই যে কবজা করার যে রাজনীতি অনেক লোক এসে চলে গেছে এরাও কিছুদিন পরে চলে যাবে

পার্টিকে কি দিয়েছেন এটা কাউন্সিলর জিতাতে পেরেছেন কি করেছেন পার্টি যখন চার পার্সেন্টের পার্টি বিজেপি আজ চল্লিশ পার্সেন্ট হয়েছে কষ্ট হচ্ছে কেন বলে আনন্দ হওয়া উচিত আমার তো আনন্দ হচ্ছে আমি পার্টি দাঁড় করি আজকে নতুন নেতার আছে নেতৃত্ব করছে পার্টি জিতলে আমাদের আনন্দ হয় জিতু পার্টি যারা পার্টি বাড়লে কষ্ট হয় তারা কি করে বিজেপির লোক হতে পারে

তারা একটু ঝামেলা করার চেষ্টা করছে এটা হবে না আমরা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি লক্ষ লক্ষ কর্মী বাড়িতে বসে আছে এরাই কাজ করতে দিচ্ছে না তারা কিন্তু বিজেপি ছাড়েনি তারাই বিজেপিকে জেতাতে যেতে সাধারণ মানুষ ওই লোকগুলোকেই বিশ্বাস করে তারা কি অরিজিনাল বিজেপি করে হঠাৎ বিজেপি যারা তারা হঠাৎ এসছে হঠাৎ যাবে বিজেপির কিছু যায় আসে না তাহলে কি মনে করছেন যারা বিক্ষোভ দেখালো আজকে তারা হঠাৎ বিজেপি বেশিরভাগই কতদিন বিজেপি করে জিজ্ঞেস করুন না

at you